মুনবাড়ি এটা 75 টাকা,
1060 টাকা ডর্জন, 470 টাকা, ছয়টা 330 টাকা, ছয়টা 550 টাকা,
এটা 4 পিসের সেট এটা 50 টাকা, 6টা কাপ 6টা পিস 630 টাকা, 1050 টাকা, 850 টাকা।
ছয়টা 210 প্লেন বাটি সেট, এটা হলো 840 টাকা ডর্জন, 650 টাকা ডর্জন, এটা 660 টাকা ডর্জন,
এখন হচ্ছে 820 টাকা, 260 টাকা। এটা সাদা 70, কালার 75।
এটা 480 টাকা ডর্জন,
পাইরেক্সের এটা 420 টাকা।
850 টাকা ডর্জন, এটার দাম 85 টাকা, এটার দাম 95 টাকা,
এটার দাম হলো 270 টাকা। অন্য কোম্পানি 90 টাকা পার পিস।
1400 টাকা ডর্জন,
7 পিসের স্যুপ সেট, এটার দাম 600 টাকা, 800 টাকা।
ছয়টা 420 টাকা,
এটা 4টা কালার হবে।
এটা আছে 780 টাকা ডর্জন, আছে স্কোয়ার ছয়টা 210 টাকা, 620 টাকা ডর্জন,
7 পিস একটা সেট, এটার দাম 170 টাকা।
এটা 840 টাকা ডর্জন, এটা 300 টাকা, এটা 780 টাকা ডর্জন,
এটার দাম 70 টাকা। 7 পিসের স্যুপ সেট 550 টাকা।
1000 টাকা ডর্জন, 560 টাকা।
স্কোয়ার বাটি এটা 450 টাকা।
আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
রমজান ভাই, অনেক মাস পর আবার আসলাম আপনার দোকানে। অনেকেই আপনার দোকানের নতুন আপডেট ভিডিও দেখতে যাচ্ছিল, মানে এই সিরামিকের বা ক্রোকারিসের আইটেমগুলো নিয়ে। তো আজকের পর্বে কিছু আছে ভাইয়া, দেখাবেন নাকি নতুন কিছু?
নতুন তেমন কিছু নাই, তো নতুন পুরন মিলিয়ে আমরা দেখাইতে পারি, নতুন আছে পুরন আছে।
তো রমজান ভাই, আপনার দোকানের ঠিকানাটা তো প্রত্যেকটা ভিডিওতেই বলে দেয়, আবারও যদি আজকে একটু বলে দিতেন আপনার দোকানের ঠিকানাটা।
জি, আমাদের টাকা ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের অপর সাইডে পুলিশ ফাঁড়ির গলিতে প্রথম দুইটা দোকান আছে, দুইটা দোকানে আমাদের আফিয়া গিফট সেন্টার। এটাতে
ভাইয়া আপনি তো ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দিতেন, এখনো বর্তমানে দেন ভাইয়া?
না, এখন ক্যাশ অন ডেলিভারি দেই না, কারণ অনেকে প্রোডাক্ট অর্ডার করে প্রোডাক্ট নেয় না। এজন্য কেউ যদি প্রোডাক্ট নিতে চায় 50% আমাদের অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট দিব,
আর কন্ডিশনে তো বিক্রি করেন না ভাইয়া?
না কন্ডিশনে বিক্রি করি না।
আপনি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে।
জি, যারা দোকানের জন্য নেয় তারা ব্যাংকে বা বিকাশে টাকা দিবে, যারা বাসার জন্য নেয় শুধু তারাই 50% অ্যাডভান্স করলে তাদের বাসার জন্য আমরা দিই।
সরাসরি কেউ যদি দোকানে আসে সেক্ষেত্রে পাইকারি প্রাইসটা রাখবেন না খুচরা প্রাইস?
জি, আমরা পাইকারি, টোটালটাই পাইকারি প্রাইস, আমরা খুচরা রাখি না, টোটালি পাইকারি প্রাইস।
আর এক দুই পিস যদি নিতে চায় কেউ,
সেটাও পাইকারিতে আমরা দিই, কারণ অনেক কষ্ট করে তারা এসে নেয়, পাইকারিতেই রাখি।
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারা মূলত কন্ডিশনে পাবে না, ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে ব্যবস্থা আছে।
না, কন্ডিশনটা আমরা বিক্রি করি না, আমাদের ব্যাংকের, জি ব্যাংকে টাকা দিলে আমরা ওনাদের প্রোডাক্ট দিয়ে দিব।
আর ক্যাশ অন ডেলিভারি কি পুরোটাই বন্ধ ভাইয়া বর্তমানে?
জি, ক্যাশ অন ডেলিভারিটা বন্ধ, অনেকে ওই প্রোডাক্ট নেয় না এই জন্য। আর যারা নাকি প্রোডাক্ট নিবে হোম ডেলিভারি, মাল ভাঙবে না, কারণ আমরা বাবল পলি দিয়ে প্যাক করে দিই, পলি খরচ দিয়ে দিবে তারা, আমরা প্যাক করে দিব, কোনো প্রোডাক্ট ভাঙবে না। মোবাইল নম্বর হলো 01731040409।
এটা কি ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নগদ সবই আছে।
আমি চাচ্ছিলাম ভাইয়া এই যে গ্লাসের আইটেমগুলো অনেকেই চাচ্ছিল, এই গ্লাসের আইটেমগুলোর দামগুলো যদি আগে দিয়ে শুরু করতেন ভাইয়া, প্রাইসগুলো।
জি জি, এই প্রিন্টের গোলা দেই, প্রিন্টের গোলা এখন খুব রানিং, প্রিন্টের গোলা। এটা হলো গিয়া 1060 টাকা ডর্জন, প্রিন্ট গ্যারান্টি। হ্যাঁ, ডর্জন 1060।
এটা 1400 টাকা ডর্জন, এটার প্রিন্টও গ্যারান্টি, 1400 টাকা ডর্জন। এটা আছে হলো গিয়ে 1000 টাকা ডর্জন প্রিন্টের। এটা আছে 850 টাকা ডর্জন। এটা আছে 780 টাকা ডর্জন। এই প্রিন্টেরটা হলো 1100 টাকা ডর্জন, 6টা 550 টাকা। এটা হলো 840 টাকা ডর্জন, এটাও প্রিন্টের, এটা মগ, হ্যাঁ, 840 টাকা। এবার কিছু শর্ট গ্লাস দেখে, হ্যাঁ, এই শর্ট গ্লাসগুলো দেন কোকের 650 টাকা ডর্জন। এটা 700 টাকা ডর্জন, এটা স্কোয়ার 700 টাকা ডর্জন। এটা 480 টাকা ডর্জন, 480। এটা 780 টাকা ডর্জন ডায়মন্ড গ্লাস। এটা আছে 700 টাকা ডর্জন। এটা বড় সাইজে আছে, বড় সাইজটা একটু পরে দেখাই। এবার কিছু মগ দেখাই, হ্যাঁ, মগগুলো দেখেন, এটি নতুন আছে, 780 টাকা ডর্জন। এটা আছে 960 টাকা ডর্জন, 80 টাকা পার পিস। এটা 780 টাকা ডর্জন। এটা হলো রিং মগ, 700 টাকা ডর্জন। এটা 840 টাকা ডর্জন। এটা 680 টাকা ডর্জন। এটা আছে 680 টাকা ডর্জন। এটা আছে 580 টাকা ডর্জন আপেল মগ, এটাও 580 টাকা ডর্জন। এটা 660 টাকা ডর্জন, 6টা 330 টাকা। এটা হলো 580 টাকা ডর্জন। এটা 520 টাকা ডর্জন। এটা আছে 80 টাকা পার পিস, প্রিন্ট হবে। এই প্রিন্টের গ্লাসগুলো আছে 500 টাকা ডর্জন।
ওইটার ভিতরে অনেক রকমের আছে।
হ্যাঁ, কালার হবে অনেক রকম। এগুলো ছোট হবে, ছোটগুলো একই দাম 500 টাকা ডর্জন। এটা সবচেয়ে বড় মগ, বাংলাদেশে এর চেয়ে বড় মগ নেই।
এটা তো অনেক বড় ভাই,
হ্যাঁ, এটা হলো 165 টাকা, সবচেয়ে বড় মগ। এটা আছে 520 টাকা ডর্জন। এটা আরো মডেল আছে, এটা সেম দাম 520 টাকা ডর্জন। এই দুইটাও 520 টাকা ডর্জন। এটা একটা ডিজাইন আছে, হ্যাঁ, এটা আছে 620 টাকা ডর্জন। আর এই চার কাপগুলো আছে 500 টাকা ডর্জন। অনেকটি ডিজাইন হবে, 500 টাকা ডর্জন। আর হোটেলের কাপ আছে 450 টাকা ডর্জন, এটা হোটেলের কাপ। এবার কিছু মগ দেখাবো আমরা। এই মগটা 130 টাকা পার পিস, যেটা বড় সাইজ 130 টাকা পার পিস।
এগুলো তো বড় সাইজের মগ ভাইয়া।
এটা আরেকটা মডেল আছে, এটা 130 টাকা পার পিস। এটা আছে 140 টাকা পার পিস। এটা আছে 150 টাকা পার পিস প্রিন্টের।
এটা তো প্রিন্ট ছাড়াও আছিল ভাইয়া, ওইটাও কি আছে?
জি, এটা প্রিন্ট ছাড়া হলো যে এগুলো প্রিন্ট ছাড়া 130 টাকা, 140 টাকা। এটারও প্রিন্ট হয়, এটার প্রিন্টটা হয়, প্রিন্ট হলো 150 টাকা, সাদা হলো 130 টাকা। এটা আছে 110 টাকা, 110 টাকা। যে এগুলো হলো জুসের মগগুলা, এটার দাম 85 টাকা, এটার দাম 95 টাকা। পিন গ্যারান্টি, হ্যাঁ, পিন নষ্ট হবে না। এটা 150 টাকা। এটা সাদা আছে, সাদার দাম 130 টাকা, আর এটা হলো 150 টাকা প্রিন্টের। যে এখন এই যে টাকিলা গ্লাস দেখাবো চায়না, এটা খুব সুন্দর জিনিস, 6টা 420 টাকা, 840 টাকা ডর্জন। এখন কিছু বাটি আইটেম দেখাবো, হ্যাঁ? দেখেন বড় সাইজের বাটি 6টা 330 টাকা, 6টা 210 টাকা। এটা প্লেন বাটি সেট, 6টা 210 প্লেন বাটি সেট, 6টা 150 টাকা, দেখেন এই বাটিগুলো আছে স্কোয়ার, 6টা 210 টাকা। আর একটা আছে ডায়মন্ড বাটি সেট, এটা 300 টাকা। আর এই ডায়মন্ড আর একটা আছে 280 টাকা। ডায়মন্ড আর একটা আছে 280 টাকা। এটা
এখন দেখাবো আমরা পাইরেক্সের ঢাকনা বাটি সেট, 3 পিসের ঢাকনা বাটি, ঠিক আছে, 550 টাকা। এটা হলো স্যুপ সেট, হ্যাঁ, পাইরেক্সের, এটা 420 টাকা।
যে এটা হলো 5 বাটি সেট, হ্যাঁ, এটা হলো 5 বাটি সেট, পাইরেক্সের পাঁচটা বাটি থাকে।
প্রাইস
প্রাইস 850 টাকা।
পাইরেক্সের কাপ পিস, এটার কালার হবে পিঙ্ক হবে, হ্যাঁ, 850 টাকা।
পাইরেক্সের তরকারি বড় বাটি 560 টাকা। পাইরেক্সের ফিরনি সেট 470 টাকা, প্রত্যেকটারই কালার হবে। পাইরেক্সের ফিরনি বাটি সেট, শুধু ফিরনি 320 টাকা।
এখন আমরা দেখাবো ওভার ডিশ, মানে পোলার ডিশ, এটা 260 টাকা, অনেক কালার আছে। এটা হলো স্যুপ সেট, এটারও 18টা কালার আছে। আগে ছিল 550 টাকা, এখন 500 টাকা, দাম কমছে।
এগুলো কি পাইরেক্সের ভাই?
পাইরেক্সের, হ্যাঁ, আগের ভিডিওতে 550 টাকা দেওয়া আছে। এটা হলো পাইরেক্সের 15 পিস, জি, এটা আগে দেওয়া ছিল 860 টাকা, এখন হচ্ছে 820 টাকা, এটারও দাম কমছে।
15 পিসের।
এটা হলো 7 পিস আপেল বাটি, হ্যাঁ, এটার দাম হলো 270 টাকা। এটাও প্লেন 7 পিস প্লেন বাটি, এটা 370 টাকা। এটা 7 পিস স্কোয়ার বাটি, এটা 450 টাকা। দেখাবো কাঁচের কাপ পিস গুলো, যে 6টা কাপ 6টা পিস 630 টাকা, স্কোয়ার মডেল আছে 630 টাকা। আরেকটা আছে শাপলা মডেল, দেখেন একই দাম 630 টাকা।
এটার প্রাইস কত ভাই?
আর এখানে সিরামিকের কাপ পিস গুলো আছে, এটা 550, এটা আছে 650, এগুলো আছে 420 টাকা, তারপর হলো 390 টাকা। ভাই এখন তো প্রাইজের সময় এগুলো খুব ভালো চলে এই বাটিগুলো, এটার দাম 70 টাকা।
6 পিসের বাটি সেট 70 টাকা।
জি, 6 পিস, জি, এগুলো কিন্তু সাদা, আবার কম দামের হয় লাল টকটকা বা কালো, এগুলো সাদা বাটি। গোলাপ বাটি এটা 70 টাকা, সাদা, পিওর সাদা, ভিতরে কোনো লাল নাই। এটা মুন বাটি, এটা 75 টাকা, এটাও সাদা, এ গ্রেড মাল। এটা 5 পিসের স্যুপ সেট, এটাও 70 টাকা। এটা 7 পিসের স্যুপ সেট, এটার দাম 80 টাকা। এটা 4 পিসের স্যুপ সেট, এটার দাম 85 টাকা। 6টা গ্লাস, কাঁচের গ্লাস প্রিন্টের, এটার দাম 85 টাকা। হোটেলের কাপ 4টা 85 টাকা। হোটেলের গ্লাস 3টা গ্লাস 85 টাকা। ডেকোরেটরের জগ প্রিন্ট করা, এটার দাম 80 টাকা। 4 পিস, এটা 4 পিসের সেট, এটা 50 টাকা। এটা এই কালার আছে আবার 55 টাকা, কালারিং নিলে 5 টাকা বেশি। যেগুলো সাদা দিয়েছে ওগুলো কিন্তু কালার হয়, প্রত্যেকটা মালের 3টা করে কালার হয়, কালার নিলে 5 টাকা করে বেশি। এটা সাদা 70, কালার 75। এটাও কালার আছে, কালার 5 টাকা বেশি। হ্যাঁ, এটা হলো 80 টাকা, আর এটা সাদা হলো 75 টাকা।
এটাও 75 টাকা ভাইয়া।
মানে এটা কালারিং 85 টাকা, এটা সাদা 80 টাকা। এটা হলো 7 পিস একটা সেট, এটার দাম 170 টাকা। আর এটারই সাদা আছে, এটার দাম 160 টাকা।
ও দুই কালারই আছে।
সাদা, জি সাদা আছে আর লালটা কালার গ্যারান্টি। এখন সিরামিকের বাটি দেখাবো। হ্যাঁ, মুন্নু কোম্পানি 90 টাকা পার পিস। এগুলো যে প্যারাগনের, এগুলো 90 টাকা পার পিস। এগুলো প্যারাগনের ডিজাইন করা 90 টাকা পার পিস। কালোগুলো আছে 90 টাকা পার পিস, ওভেন প্রুফ, হ্যাঁ ফুল নষ্ট হবে না, গ্যারান্টি। সাদাগুলো 130 টাকা, উপরে নিকেল করা। লাল আছে 130 টাকা, এগুলো আছে 130 টাকা, একটু 130 টাকা বড় সাইজ। এই প্রিন্টারটা 130 টাকা, এটি বড় সাইজ। এগুলো সব 130 টাকা করে। আর এই সাপটাটা 130 টাকা করে।
নিচে যে ছোট বাটি, এগুলো প্রাইস কত ভাই?
এগুলো 75 টাকা করে।
মানে যেই ডিজাইন নেবে 75,
জি 75। মগের সুপারিটা দেখেন, এটা 75 টাকা পার পিস সুপারি। হ্যাঁ জি, এগুলো হলো 105 টাকা, এগুলো 100 টাকা, এটা 90 টাকা, এটা 100 টাকা, এটা 100 টাকা, এটা 105 টাকা করে।
মানে যেটা নেবে 105 টাকা।
জি 105 টাকা।
অনেক রকমের ডিজাইন। আর এই জগগুলোর প্রাইস কত ভাই?
অনেক ডিজাইন। জগ চায় না, 700 টাকা মডেল আছে অনেক। যে আমাদের ওইখানে কিছু গিফটের বক্সের মাল আছে, মগ আছে, 2 পিসের মগগুলা, এগুলো 240 টাকা না, 2 পিসের মগ 240 টাকা।
মানে সেটটাই 240 টাকা।
জি এগুলো সব এই গ্রেড, এগুলো কোনো খারাপ গিফট আইটেম।
এগুলো তো গিফটের আইটেম ভাই,
হ্যাঁ, দুইটা চামচ থাকে, দুইটা মগ থাকে, এগুলো 240 টাকা করে, এগুলো কোনো রিজেক্ট হবে না।
240 টাকা।
আর উপরে এগুলো সিঙ্গেল আছে 120 টাকা করে, সব কোয়ালিটি মাল। হ্যাঁ
এই সিঙ্গেল বঙ্কগুলো 120 টাকা।
120 টাকা করে।
এখানে যে একটা সেট, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো একটা ওভারলিশ সহ 7 পিসের স্যুপ সেট, এটার দাম 600 টাকা, 7 পিস।
600 টাকা পড়বে।
জি, যে একটা নতুন সুপারি বল বল, হ্যাঁ এটা 80 টাকা পার পিস। এটা আছে 800 টাকা, এটা 4টা কালার হবে, 7 পিস স্যুপ সেট।
800 টাকা।
জি জি, মগগুলো 100 টাকা করে, অনেক সুন্দর সুন্দর, 100 টাকা করে।
আর এখানে এই মগগুলো, এগুলোর প্রাইস কত ভাইয়া? অনেক রকমের ডিজাইন, 100 টাকা যেটাই নেবে।
এখানে 100 টাকা, ইমোজি আছে 100 টাকা, অনেক কালার হবে।
ভাইয়া প্লেটের আইটেম তো আগে ছিল, এখনো কি আছে ভাইয়া?
জি প্লেট আইটেম আছে, যে প্লেট আইটেম গুলো আমি পরে দেখাবো, এখন তো হচ্ছে না। এগুলো সব হলো 1400 টাকা রোজ।
এই বাটি সেটটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হলো 1050 টাকা।
1050 টাকা। আর এখানের এই যে এটা কি বাটি সেট ভাইয়া?
এটা একটা স্যুপ সেট, এটা 7 পিসের স্যুপ সেট, 550 টাকা।
কয় পিসের সেট এটা ভাইয়া? ভাইয়া এখানের এই সেটটা, এটার প্রাইস কত?
ওইটার দাম হলো 320 টাকা।
এটা কয় পিসের ভাইয়া?
এটা হলো 3 পিসের, এটা হচ্ছে 350 টাকা, এটাও 3 পিসের।
আর এখানের এটাও কি 3 পিসের? আর এখানে কাপগুলো দেখা যাচ্ছে 6 পিসের কাপ সেট ভাইয়া,
কম দামের কাপ স্যুপ 6টা 200 টাকা।
6টা 200 টাকা পড়বে। আর এখানে
এটার দাম 6টা হলো 120 টাকা।
মাত্র 120 টাকা।
আর এটার দাম হলো গিয়ে 6টা 350 টাকা।
মগগুলোর প্রাইস কত ভাইয়া? এই যে 130 টাকা পার পিস পড়বে।
মার্বেল মগ 130 টাকা পার পিস, বড়টা 130 টাকা পার পিস।
এটা কি সাইজ আছে ভাইয়া?
জি ছোট বড় দুটোটা একই সাইজ।
এই যে এটা মনে হয় বড় ভাইয়া না?
জি বড়টা 130 টাকা, ছোটটা 130 টাকা।
এই ছোটটা 130 টাকা পড়বে। আর এখানে যে মাছ সেট, এগুলো তো এখনো আছে ভাইয়া, এগুলো প্রাইস কত ভাইয়া?
মাছের হলো 850 টাকা।
আর এই বাটি সেটটা ভাইয়া,
এটা নতুন হয়েছে, এটা হলো 1050 টাকা। আর এই সেট এটা 7 পিসের, আর এই সেটেরটা হলো 1050 টাকা।
এটা কি 7 পিসের ভাইয়া?
আমাদের ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের অপর সাইডে পুলিশ ফাঁড়ির গলিতে প্রথম দুইটা দোকান আছে, দুইটা দোকানে আমাদের আফিয়া গিফট সেন্টার।
ঠিকানাটা?
এখন ক্যাশ অন ডেলিভারি দেই না, কারণ অনেকে প্রোডাক্ট অর্ডার করে প্রোডাক্ট নেয় না, এজন্য আর কেউ যদি প্রোডাক্ট নিতে চায় 50% আমাদের অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট দিব।
আর কন্ডিশনে তো বিক্রি করেন না ভাইয়া?
কন্ডিশনে বিক্রি করি না।
আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে।
জি, যারা দোকানের জন্য নেয় তারা ব্যাংকে বা বিকাশে টাকা দিবে, যারা বাসার জন্য নেয় শুধু তারাই 50% অ্যাডভান্স করলে তাদের বাসার জন্য আমরা দিই।
সরাসরি কেউ যদি দোকানে আসে সেক্ষেত্রে পাইকারি প্রাইসটা রাখবেন না খুচরা প্রাইস?
জি, আমরা পাইকারি, টোটালটাই পাইকারি প্রাইস, আমরা খুচরা রাখি না, টোটালি পাইকারি প্রাইস।
আর 1-2 পিস যদি নিতে চায় কেউ?
সেটাও পাইকারিতে আমরা দিই, কারণ অনেক কষ্ট করে তারা এসে নেয়, পাইকারিতেই রাখি। যারা নাকি প্রোডাক্ট নিবে হোম ডেলিভারি, মাল ভাঙবে না, কারণ আমরা বাবল পলি দিয়ে প্যাক করে দিই, পলি খরচ দিয়ে দিবে তারা, আমরা প্যাক করে দিব, কোনো প্রোডাক্ট ভাঙবে না।